আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন যে আমার digital marketing ব্যাচ থ্রি এর ক্লাসটা শুরু হবে আর কি কালকে থেকে, সরি মানে পনেরোই মে থেকে আর কি। তো এখনো যারা যারা এনরোল করেননি তাদের জন্য আজকেই শেষ সুযোগ। আমার এই ব্যাচে অলরেডি আপনার পঞ্চাশ জন মেম্বার জয়েন করছে, তো আপনারা যদি চান তো এই ব্যাচটাতে জয়েন করতে পারেন। এখন দেখেন ভাই, আমি ফাও কথা কম বলি, ঠিক আছে, আমি কাজের কথা বেশি বলি। দেখেন আমি আমাদের আগের ব্যাচে আমার অলমোস্ট একশো সাঁইত্রিশ জন স্টুডেন্ট। তো আমার যারা tricks and T tricks and tips follow করে অনেকেই ভালো রেজাল্ট পাচ্ছে। দেখেন আমি রাত নাই দিন নাই আমি সাপোর্ট দিই, এবং এখানে দেখেন যে আমাদের যারা আগে স্টুডেন্ট আছে তাদের অনেকে তাদের সাকসেস স্টোরি আর কি শেয়ার করতেছে, কিভাবে তারা আর কি মানে আমার ট্রিক্সগুলো ফলো করে সেল পাচ্ছে। তো আপনারা ইনশাল্লাহ, আপনি যদি আমার কোর্সটা করেন ইনশাল্লাহ আপনার উপকার হবে আর কি। আমি ফাও ফাও কথা কম বলি, কাজের কথা আর কি বেশি বলি আর কি। তো যাই হোক, তো অনেকেই কোর্সটা এনরোল করতে চাচ্ছিলেন, তো আজকে আপনাদের জন্য আরেকটা সুযোগ। আমার কোর্স ফি ভাই তিনশো মাত্র নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকার জন্য ভাই কারো বাড়ি গাড়ি আর বিক্রি করতে হয় না। তো যদি কেউ ইন্টারেস্ট থাকেন তো আপনারা কোর্সটি জয়েন করতে পারেন। এখন কোর্সটি জয়েন কিভাবে করবেন, তো আপনারা দেখেন আমার আমার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে খুবই ছোট একটা কাজ করতে হবে, খুব একটা বড় কাজও না। তার ওয়েবসাইটে নো সরি, আবার এটা দেখে কেন দেখেন, তো আপনারা আমার এই ওয়েবসাইটে ঢুকবেন, আমার ওয়েবসাইটের লিঙ্কটা আর কি সাথেই আর কি হলো দেওয়া আছে। যাই হোক, এখন আপনারা এখন সাথেই দেওয়া আছে, তো আপনারা এখানে গিয়ে এই ফর্মটা করবেন পূরণ। পূরণ করে আপনি ফার্স্টে করবেন কি, আমার এই নাম্বারে বিকাশ অথবা নগদ থেকে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে সেন্ড মানি করার পরে ওইখান থেকে একটা ট্রানজাকশন আইডি পাবেন, সেই ট্রানজাকশন আইডিটা আপনারা ওই যে যে নাম্বার থেকে আপনারা টাকা পাঠাবেন ওই নাম্বারটা দিবেন এবং এই ট্রানজাকশন আইডিটা এখানে দিবেন, দিয়ে বাই this কোর্সে আর কি জয়েন দিবেন আর কি। তো জয়েন দিবেন, দেওয়ার সাথে সাথে আপনাকে একটা ফেসবুক গ্রুপ এবং একটা হোয়াটসঅ্যাপ এরকম একটা পার্সোনাল একটা গ্রুপে অ্যাড করা হবে, যেখানে আপনারা সবাই থাকবেন, একে অপরকে হেল্প করবেন এবং আমি তো আছি, আমি তো আছি, সমস্যা নেই, I am always at your service but not in personal inbox. সবাই যার যার সমস্যা গ্রুপে শেয়ার করবেন, তাহলেই প্রপার একটা সমাধান পাবেন আর কি। তো এই কোর্সে কি কি থাকতেছে? এই কোর্সে আপনার ফেসবুক বেসিক থেকে শুরু করে ফেসবুক কনভার্সন এপিআই অথবা সার্ভার সার্ভার সাইড ট্র্যাকিং, মানে ফেসবুকের জিরো থেকে একদম হিরো আর কি, ঠিক আছে।
তো এখনও যারা যারা কোর্সটি এনরোল করেন নাই কিন্তু করতে ইচ্ছুক, ঠিক আছে, যারা যারা আর কি ম্যাজিক চান তারা তারা এই কোর্সে জয়েন হইতে পারেন ভাই। আর যাদের কিছু শেখার ইচ্ছা থাকে তারা জয়েন হবেন। তাছাড়া হুদাহুদি মানে ভাই এই কোর্স করে কি আমি টাকা ইনকাম করতে পারবো কিনা, ভাই আপনার জয়েন করার দরকার নাই। আপনি কিছু জানেন জানেনই না, শোনেন না, আগেই আপনার চিন্তা টাকা। ভাই, আগে কিছু শিখেন রে ভাই। তিনশো নিরানব্বই টাকা কোর্সের মূল্য, এই কোর্সে আমি আপনাকে তিরিশ হাজার টাকার ভ্যালু দিব ভাই। অনেকে ভাই দেখলাম যে ষাট সত্তর হাজার টাকা কোর্স করতেছে, মানুষের এত কেরা ভাই। যাই হোক, সবাই ভালো থাকেন। আমার কোর্সটি ভালো ভালো চাইলে এনরোল করতে পারেন ভাই। আসসালামু আলাইকুম।